আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আবারও চলে আসলাম প্রতিদিনের মতো আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে নিয়ে কিছু কুরুচিপূর্ণ বক্তব্য করায় বগুড়াতে 12টি থানা নিয়ে একটা প্রতিবাদ সমাবেশ করেছে তারা। আপনারা দেখেছেন লক্ষ লক্ষ জনতার ঢল নেমেছে। দেখেন, আমি বলবো তারেক রহমানকে নিয়ে, বেগম খালেদা জিয়াকে নিয়ে, বিএনপিকে নিয়ে কুরুচিপূর্ণ কথা বলার আগে ভালো করে তার ব্যক্তিগত ব্যাপারে, তার দল ব্যাপারে, তার রাজনৈতিক ব্যাপারে, তার প্রবাসী জীবন নিয়ে আগে জানা প্রয়োজন। আমি যদি কাউরে খারাপ মন্তব্য করি সেটা আগে আমার জানা দরকার, সেই ব্যক্তি কেমন, সেই কাজের সাথে জড়িত কিনা, এগুলো নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য বাংলাদেশের মানুষ মেনে নেবে না। কারণ বাংলাদেশের এই 18 কোটি মানুষের মধ্যে 60% মানুষই বিএনপিকে ভালোবাসে, প্রাণ দিয়ে, জীবন দিয়ে ভালোবাসে। কারণ বিগত দিনে শহীদ জিয়াউর রহমান প্রেসিডেন্ট তার কর্মকাজ এবং তিনি যেগুলো কাজ করে গেছেন, এগুলো যেগুলো ডিরেকশন দিয়ে গেছেন, এগুলো মানুষ আজও ফলো করে। তাই সবাইকে বলবো তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ বক্তব্য না দেওয়ার থেকে বিরত থাকুন। তা না হলে পালা তো বিশাল একটা পরিস্থিতি তৈয়ার হবে, দেশে বিশৃঙ্খলা তৈয়ার হবে। এই জন্যে করে যে ব্যক্তিগুলো কুরুচিপূর্ণ বক্তব্য দেন এগুলোতে বিরত থাকবেন। দেখছেন তো গতকালকে বগুড়ার যে একটা শোডাউন দিছে, লক্ষ লক্ষ মানুষ, এরকম লক্ষ লক্ষ মানুষ প্রতিটা জেলায় আছে। জনাব তারেক রহমানের জনপ্রিয়তা অনেক উপরে। ওনার কথাবার্তা দেখেছেন তো অনলাইনে, ওনার কথাবার্তাগুলো কত সুন্দর, মানুষকে অনুপ্রাণিত করে। এই জন্যে বলবো যেগুলো করা থেকে বিরত থাকুন, কারণ বিএনপি অনেক বড় একটা সংগঠন। এই সংগঠনের বিরুদ্ধে কিছু বলার আগে ভেবেচিন্তে বলা দরকার। এবং ভবিষ্যতে আমাদের প্রধানমন্ত্রী হিসাবে আসতেছে, এটা আপনাদেরকে জানিয়ে রাখলাম। ইনশাল্লাহ অচিরে দেশে ফিরবে, আপনারা দেখবেন দেশের প্রেক্ষাপট পুরোটা চেঞ্জ হয়ে যাবে। এবং গতকাল সোহরাওয়ার্দী উদ্যানে জামাতের একটা সমাবেশ ছিল, আপনারা দেখছেন ডক্টর শফিকুর রহমান উনি অসুস্থ হয়ে হঠাৎ বক্তৃতা মঞ্চে বক্তৃতা দেওয়ার ভেতরেই উনি অসুস্থ হয়ে পড়েন এবং সেই অসুস্থ থাকা অবস্থায় তাকে ওখানে ট্রিটমেন্ট দেওয়া হয়, চিকিৎসা দেওয়া হয়। শেষ পর্যন্ত সে বসে, স্টেজে বসে তিনি বক্তৃতা চালিয়েছেন কিছুক্ষণ। তারপরে সেখানে প্রাথমিকভাবে তাকে চিকিৎসা দেওয়া হয় এবং সে বর্তমানে এখন হাসপাতালে এবং তার সাথে সাক্ষাৎ করার জন্যে আমাদের বিএনপির নেতা জনাব ফখরুল ইসলাম সাহেব এবং মঈনুদ্দিন সাহেব দুইজনই ওনার সাথে দেখা সাক্ষাৎ করেছেন। এটা আমার কাছে খুব ভালো লাগছে, কারণ বিগত দিনে বিএনপির সাথে জোট করে জামাত নির্বাচন করেছে। এবছরে ইনশাল্লাহ বিএনপির সাথে জামাতে ইসলাম জোট করে নির্বাচন করবে, এটা স্পষ্ট। যতই লাফালাফি করুক জামাত, এটা তার রাজনীতির কথা। রাজনীতি আপনারা জানেন, রাজনীতি এক একজনে একটা বক্তব্য দেয়, কিন্তু বাস্তবতা এটা না। বাস্তবতা হলো নির্বাচনে আসবে ইনশাল্লাহ জামাত বিএনপির সাথে দলবদ্ধভাবে নির্বাচন করবে এবং যারা আরও আছেন, এবং গতকালকে ডক্টর শফিকুর রহমান বলেছেন যে আমরা সবাই মিলে দেশটাকে গড়তে চাই। এই কথার পরিপ্রেক্ষিতে আমি কথাটা বললাম। তবে আশা করি সব ঠিক হয়ে যাবে, কারণ রাজনীতি তো বম্বরির কাটার মতো, একটা খুলবে একটা ধরবে, একটা খুলবে একটা ধরবে। এই তো ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে নেক্সট ভিডিও। ইনশাল্লাহ ভালো কিছু আপনাদের সামনে অ্যানালাইসিস করব। তো যে যেখানে আসেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
The next day.